আদর্শগত বলে আমরা মনে করি এই ভারতবর্ষ হচ্ছে হিন্দুর দেশ। পৃথিবীতে যখনই কোনো হিন্দু বিপদে পড়বে তার দ্বিতীয় কোনো যাওয়ার জায়গা নাই। সে কি মক্কা যেতে পারবে? পাকিস্তান যেতে পারবে? আফগানিস্তান যেতে পারবে? যাবে কোথায়? আসবে হচ্ছে এই ভারতবর্ষে। আর বাঙালি, বাংলা ভাষায় যদি কেউ কথা বলে কোথাও পৃথিবীতে, আর তিনি যদি ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হয়, তার আসার একটাই জায়গা, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। সেটা পশ্চিমবঙ্গে তাদের পৈতৃক অধিকার আছে। কারণ এই দেশটা ভাগ করার সময় কেউ তাদেরকে জিজ্ঞেস করেনি যে পশ্চিমবঙ্গটা ভাগ করবো কিনা। রাতের বেলা যে বগুড়ার মাটি, যে গোপালগঞ্জের মাটি, যে ঢাকার মাটি, যে ফরিদপুরের মাটি নিজের জমি ছিল, হঠাৎ করে দেখলাম সেটা নাকি পাকিস্তান হয়ে গেল। কি ঠিক বলছি কিনা? তখন কিছু লোক আসতে চলে আসতে পেরেছিল, বাকি লোক চলে আসতে পারেনি, তারা পরে এসেছে। অনেকে আপনাদেরকে ভুল বোঝাবে, ভয় দেখাবে, অনেক কিছু করবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, যতক্ষণ নরেন্দ্র মোদী আছে, যতক্ষণ বিজেপি আছে, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব উদ্বাস্তুদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন সবাই নাগরিক, আবার নাগরিক বানানোর কি আছে? সি এর বিরোধিতা উনি শুরু করলেন। আজকে আপনাদের জন্য আমি বলছি, আপনারা পরীক্ষা করে নেবেন সুকান্ত মজুমদার সত্যি কথা বলছে না মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাভাষী কোনো ব্যক্তি কোথাও যদি কোনো ধর্মীয় কারণে হেনস্থা হয়, তার আসার একটাই জায়গা পশ্চিমবঙ্গ। ভারতবর্ষ হিন্দুদের দেশ। পৃথিবীতে যখনই কোনো হিন্দু বিপদে পড়বে, সে ভারতবর্ষে আসবে। অনেকে আপনাদের ভুল বোঝাবে। বাংলাভাষী কোনো ব্যক্তি ধর্মীয় কারণে যদি হেনস্থা হয়, তার আসার একটাই জায়গা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হিন্দুদের পৈতৃক সম্পত্তি। শুনুন আরো কি বলছেন সুকান্ত মজুমদার।
দেখুন, তৃণমূলের পাশে কেউ নেই। আমরা এসআইআর এর ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছি। এসআইআরটাকে তৃণমূল কংগ্রেস ইস্যু করছে যে মূল ইস্যুগুলোকে দূরে সরানোর জন্য। এক নম্বর ইস্যু হচ্ছে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে যায়, ওটা ভুলিয়ে দেওয়া যাবে। যে পঁয়ত্রিশ তিন হাজার না পঁচিশশো লোকের লিস্ট বেরোচ্ছে, বেরোবে, যেখানে গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে যাচ্ছে, তার মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছেন, আত্মীয় আছেন বৃষ্টি মুখার্জি না কি নাম। এই সমস্ত ইস্যু থেকে কর্মসংস্থান নেই, চোখ ঘোরানোর জন্য তৃণমূল কংগ্রেস এই ধরনের এসআইআরকে, যেটা ইস্যুই নয়, এসআইআর এর আগেও হয়েছে, এবারও হবে, কারো কোনো সমস্যা হবে না, আপনার বাড়িতে তিনবার যাবে, সেইটাকে প্রভাবিত করারও চেষ্টা করছে এবং তার সাথে এসআইআরকে ইস্যু করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সংখ্যালঘুরাও নেই, সংখ্যাগুরুরা তো আগেই ছেড়ে দিয়েছে।
পরশুদিন থেকে সার্ধ শতবর্ষ বন্দে মাতরমের।
হ্যাঁ, একটা পানামপুকুরে উদ্ধার হয়েছে শুনলাম, এবং তার বেশিরভাগই নাকি সংখ্যালঘু নাম মালা আধার কার্ড। তো মুখ্যমন্ত্রী এবার আধার কার্ড আধার কার্ড করে কেন কালকেও চিৎকার করছিলেন নিশ্চয়ই বুঝতে পারছেন। আধার কার্ড যে নাগরিকত্বের প্রমাণ নয়, সেটা আধার কার্ডের পেছনে লেখা আছে, সেটা মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন না। ওনাকে ওই পানাপুকুরে নিয়ে গেলে চুবলে পরে তারপরে বুঝতে পারবেন।
থেকে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ একাধিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এত কথা বলেন, কিন্তু বন্দে মাতরমের
না না, বন্দে মাতরম থেকে তো তৃণমূল ভুলে গেছে এখন। যে তৃণমূলের মূল স্লোগান ছিল বন্দে মাতরম, কিছু সংখ্যালঘু সাম্প্রদায়িক শক্তিকে খুশি করার জন্য সেই বন্দে মাতরমকে পিছনে ফেলে তৃণমূল কংগ্রেস এখন জয় বাংলা স্লোগান নিয়ে এসেছে, বাংলাদেশের স্লোগান। কারণ বিডিওরাই তো ওনাদের বিএলএ, বিডিওরা সমস্ত কিছু করছে এবং প্রতি বুথে হিন্দু ভোট বাদ দেওয়ার জন্য বিএলএরা বিএলওর বিএ বিএ বিএলআর বিএলওর উপরে যারা আছে বিএলআরও বা এরা, তারা প্রত্যেকেই চক্রান্ত করছে, ইআরও তারা চক্রান্ত করছে এই হিন্দু ভোট প্রতি বুথ থেকে বাদ দেওয়ার জন্য।
ইলেকশন কমিশনের বিশেষ টিম রাজ্যে আসছে, পরিদর্শনে যাবে বিভিন্ন জায়গায়। মনোজবাবু ওটা
না না, সে তো পরিদর্শন করাই উচিত, কারণ এখানে অনেক জায়গাতেই আমরা খবর পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসে এনুমারেশন ফর্ম জমা দেওয়া হচ্ছে বা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এটা তো হতে পারে না, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে কেন হবে? তারপরে তো বিএসএফ সিরাপ ধরেছে, কাপ সিরাপ, ফেন্সিডিল, সেই জন্য পুলিশের রাগ। তার মানে কি ওটা নিশ্চয়ই কোনো তৃণমূল নেতা ওখানে যুক্ত, তারা ওই ফেন্সিডিলের ব্যবসা করে। বিএসএফ কেন ধরবে এই নিয়ে পুলিশের রাগ। চলুন বাকিটা বলো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।